আজকে আমি আপনাদেরকে কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে আচার বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কিভাবে বানাই। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি দেখুন, আর এই কাঁচা লঙ্কাটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাটা থেতো করে নিয়েছি দেখুন, এরকম থেতো করেছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি প্রথমে সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দেবো এবারে পাঁচফোড়ন। আর এবারে থেতো করা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রসুন বাটা। আর এবারে রসুন আর কাঁচা লঙ্কা দুটোই খুব ভালো করে ভেজে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে একটু দিয়ে দেবো জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম গোটা জোয়ান আর দিয়ে দিলাম কালো জিরে, আর দেখতে ভালো লাগার জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। আর এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নামানোর আগে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। আর এবারে নামিয়ে নিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও দারুণ হয়েছিল বন্ধুরা। এটা রুটি পরোটা ভাত যে কোনো দিয়ে খাবেন, সবই সাথে খেতে দারুণ লাগে। আর এটা যতদিন অবধি রাখতে পারেন এই আচারটা খুবই ভালো থাকে। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকে লঙ্কা রসুনের আচার।